আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি তোমাদের। 2025 সালের নতুন বই, আগের বইয়ের আলোকেই বইগুলো আবার পরিমার্জিত করে তৈরি হয়েছে। তো তোমরা, এটা হচ্ছে প্রথম অধ্যায়, অনুশীলন হচ্ছে 1। তো 1.1-এর কয়েকটা অঙ্ক উঠানো হয়েছে, তো আমি বেসিক কয়েকটা আলোচনা করব। এখানে তোমাদের 1-2 নম্বরে হয়তো আছে কথায় লিখো, অঙ্কে লিখো, এগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না। তবে কয়েকটা মূল বিষয় যেটা এখানে আছে অংক পাতন। অংক পাতন কি এটা আমরা সবাই জানি, কিন্তু বলতে পারবো না। মানে জানি কি, আমি বলার পরে ও মনে হবে এইগুলো, বিষয়টা হচ্ছে এমন। তার আগে বলি অঙ্ক এবং সংখ্যা, এই দুইটা বিষয় হচ্ছে দুই রকম। অঙ্ক কাকে বলে? আমরা কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 0 এগুলি সবই হচ্ছে অঙ্ক। আচ্ছা, এটা হচ্ছে অঙ্ক। আর এই যে এটা সংখ্যাও হতে পারে। আমি যখন একে উদ্দেশ্য করে কিছু বলবো যে রহিমকে 5 টাকা দাও, তখন সেই 5টা সংখ্যা হবে, অঙ্ক হবে। আর এই অঙ্কগুলো, অঙ্ক হচ্ছে এই অঙ্কগুলো দিয়েই
হয় সংখ্যা।
যখনই তোমরা 12 লিখবা তখন সেটাকে আর অঙ্ক বলতে পারবা না, সেটা হচ্ছে সংখ্যা। 13 লিখবা সংখ্যা। 4 1 থেকে 5 পর্যন্ত এটাকে অঙ্ক বলতে পারবা, সংখ্যা বলতে পারবা, অঙ্কই। কিন্তু সংখ্যা হবে কখন? ওই যে বললাম যে আমার 4টি কলম আছে, তখন এই 4 হচ্ছে সংখ্যা হিসাবে কাজ করবে। তো এর ভিতরে অঙ্ক, এই অঙ্কগুলি লেখাকেই বলা হয় অংক পাতন, আর কিছুই না। তার মানে এই অঙ্কগুলি আমরা যখন লিখি, ব্যবহার করি, তখন তাকেই বলা হচ্ছে অংক পাতন। তাহলে সংখ্যা আর অঙ্কের ভিতরে পার্থক্য তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে কি, যে সংখ্যা হচ্ছে আমরা যখন কোনো কাজে ব্যবহার করি উদ্দেশ্য করে, তখন সেগুলো হয় সংখ্যা। আর 1 থেকে 9 পর্যন্ত এটা হচ্ছে সংখ্যা অঙ্ক দুইটাই হতে পারে। কিন্তু 10, 11, 12, 13 যখন আমরা বলবো তখন সেগুলো আর অঙ্ক থাকবে না, সেগুলি সংখ্যা।
ঠিক আছে? তাহলে আমরা এই অঙ্কের ভিতরে আর একটা বিষয় আছে যে এই 1 থেকে 9 পর্যন্ত এগুলি হচ্ছে সার্থক অঙ্ক। অনেকেই বোঝো না যে সার্থক অঙ্ক কি। 1 থেকে 9 পর্যন্ত এগুলি হচ্ছে সার্থক অঙ্ক, অর্থাৎ শূন্যটা ভেরি ইম্পর্টেন্ট, বাট এটা হচ্ছে এর সার্থকতা কম। কারণ আমি বোঝাচ্ছি, মনে করো এখানে 1 দিয়ে দিলাম আর এই শূন্য দেওয়ার কারণে এটা 1000, তার মানে এর সার্থকতা আছে। এই শূন্যর পাশে বসে 1000 হয়ে গেল, কিন্তু এখানে শূন্য যদি দাও, দেখো একে কেউ বলবে যে 100 বলবে না, 0। তাই এটা হচ্ছে সার্থক অঙ্ক না। ঠিক আছে? তার মানে আমাদের এই অঙ্কগুলোর মধ্যে শূন্য ছাড়া সব অঙ্কই হচ্ছে সার্থক অঙ্ক। আর এই অধ্যায়ে আছে বিভাজ্যতা। এর একটা ক্লাস আমার ইতিমধ্যে আপলোড করা আছে, সেটা হচ্ছে তোমাদের এই বিভাজ্যতা নিয়ে আগের বছরে আপলোড করেছি, ওইটা আমি এই ক্লাসের সঙ্গে যুক্ত করে দেব, তোমরা দেখতে পারবা। তবে সংক্ষেপে দুইটা কথা বলে যাই। বিভাজ্যতা আমরা অনেক সময় কাটাকাটি ভাগ করি, এই বিভাজ্যতা সম্পর্কে যদি ধারণা থাকে এই ভাগগুলো খুব সহজেই করা সম্ভব। বিভাজ্যতা অর্থাৎ ভাগ যায় কিনা। আমরা জানি পৃথিবীতে, আমি একটা সংখ্যা লিখেছি, এই সংখ্যাটা জোড় সংখ্যা। তাহলে আমি বলছি বিস্তারিত আলোচনা করব না, সেই ক্লাসটা আমি এখানে দিয়ে দেব, তোমরা ক্লাসটা প্লে লিস্টে দিয়ে দিলে তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তো সংক্ষেপে বলতেছি, পৃথিবীতে যত জোড় সংখ্যা আছে সবই যে 2 দিয়ে ভাগ যাবে এর কোনো ভুল নাই। প্রত্যেকটা জোড় সংখ্যায় 2 দিয়ে ভাগ যাবে। আমি তাহলে জোড় দেখলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। এখন কথা হচ্ছে এটা তো 4 দিয়ে ভাগ যায় কিনা, 4 দিয়ে ভাগ যায় কিনা। আমরা আসলে অ্যাটলিস্ট ভাগ করে তো দেখতেই পারবো, সেখানে একটু সময়ের বিষয় আছে যে আমি ভাগ করে এটা মিলাচ্ছি যে এটা মিলবে কিনা, তারপরে কাটাকাটি করব। কিন্তু যখন আমি এখানে 12 আছে, আমি মনে করো 8 9 6 8 4 5 6 এমন দিলাম, এটা 2 দিয়ে ভাগ যাবে আমি জানি, কিন্তু যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে আমার সময় কম লাগবে, একবারে একটা বড় রেজাল্ট চলে আসবে। তো 4 দিয়ে ভাগ যায় কিনা সেটা মিলানোর জন্য আমরা লাস্টের এই যে একক আর দশক 56, 56কে যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে এই পুরা সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ যাবে। তাহলে 4 9 এই হচ্ছে, আমরা দেখি 56কে 4 দিয়ে ভাগ যায়, হ্যাঁ যায়।
4 14 56। তাহলে এটাকে তোমরা ক্যালকুলেটরে তুলে দেখো, অবশ্যই পুরা সংখ্যাটাই 4 দিয়ে ভাগ যাবে। এখন এখানে যদি আমি 50 লিখি, এটা কিন্তু 4 দিয়ে ভাগ যাবে না, কারণ এই 50কে 4 দিয়ে ভাগ করা যাবে না। 48 থাকলে যাবে। 4-এর ঘরের নামটা পড়ে আমরা মিলাইতে পারবো। এটা হচ্ছে অতি সহজে বের করার জন্য এই নিয়মগুলো শেখানো হচ্ছে। আবার 3 দিয়ে ভাগ যায় কিনা, 3 দিয়ে ভাগ যায় কিনা আমরা তখন দেখব। মনে করো এটা 8 6 5 2, এই একটা সংখ্যা। তো তুমি আগেই তো 3 দিয়ে জোড় দেখে 2 দিয়ে ভাগ করে ফেলবে, একে কিন্তু 3 দিয়ে ভাগ যায় কিনা আমরা যদি সেটা যায় এইগুলি যোগ করবো আগে। 8 আর 6 14, 14 আর 5 19 আর 2 21, এই 21 দেখো 3 দিয়ে ভাগ যায়, তাহলে এই সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে 100%। তোমরা ভাগ করে দেখো যাবেই। তো এইভাবে আমরা বড় বড় অঙ্কগুলো মানে সংখ্যাগুলো অতি সহজেই আমরা কিন্তু এই নিয়মগুলো জানলেই খুব সহজেই আমরা কাটাকাটি করে একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। তাহলে 3-এর নিয়ম বললাম, 2 3 4 5 এগুলি হলে হয়। 5 দিয়ে ভাগের একটা সঠিক নিয়ম যে একদম সবশেষ 8 6 4 3 2 সবশেষে 5 এবং 0 যদি থাকে, হয় 5 অথবা 0, অ্যাটলিস্ট এই দুইটা অঙ্ক যদি থাকে অবশ্যই সেই সংখ্যাকে 5 দিয়ে ভাগ যাবে। তাহলে যাকে 5 দিয়ে ভাগ যাবে তাকে আমরা মানে অযথা 2 দিয়ে ভাগ করবোই বা কেন, 3 দিয়ে ভাগ করব কেন? আমি বড় সংখ্যা দিয়ে আমি যদি ভাগ করি আমার রেজাল্টটা খুব দ্রুত আসবে, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আমি বললাম একটা ক্লাস সুন্দরভাবে দেওয়া আছে, সেটা তোমরা দেখো। 6 দিয়ে ভাগ যেতে হলে তাকে 2 দিয়ে ভাগ যেতে হবে, অ্যাটলিস্ট 3 দিয়ে ভাগ যাবেই হতে হবে, কারণ জোড় ছাড়া তো 6 ঘরের নামটা বড় একটা বিজোড় সংখ্যা নাই।
এবং
তার মানে কি আমরা দেখব এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটাকে দেখো তোমরা 6 দিয়ে ভাগ যাচ্ছে। কেন যাবে? কারণ এখানে লাস্টে জোড় সংখ্যা আছে, অর্থাৎ 2 দিয়ে ভাগ যাবে এবং 3 দিয়েও ভাগ যাচ্ছে, তাকে 6 দিয়ে ভাগ যাবে। অর্থাৎ আমরা যদি এমন দেখি যে জোড় সংখ্যা 3 দিয়ে ভাগ যাচ্ছে, সেটাকে অবশ্যই 6 দিয়েও ভাগ করা যাবে। তো এগুলো নিয়ে আলোচনা আরো মানে এইভাবেই হচ্ছে, তোমরা এগুলি প্রয়োগ করতে থাকলে তোমাদের কাছে সহজ হয়ে যাবে।
ঠান্ডা লেগেছে, গলা একটু বসে গিয়েছে। তো আমরা এখন মূল অঙ্কে যাই। তো এখানে দেখো 3 নম্বর বলেছে নিচের সংখ্যাগুলোতে, সবাই এগুলা দেখতে পারো, সবাই দেখলে একটা সুবিধা আছে, যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ কিংবা যে কোনো লেভেলের যে কেউ দেখতে পারো, কারণ ছোট ভাই বোন নিজের ছেলে মেয়ে এদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদেরই পড়বে। যারা মা আপনাদের পড়বে, আর যারা শিক্ষার্থী ছোট ভাই বোন থাকলে তাদের দেখাশোনা করতে। তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমার বোন কিংবা ভাই বললো আপু এই অঙ্কটা করে দাও তো, তুমি পারছো না, তাহলে তুমি কি শিখেছো? ঠিক আছে, তাহলে আমরা দেখি যে সকল সার্থক অঙ্ক আছে, 3 নম্বর বলতেছে তাদের স্থানীয় মান। আমি দুইটা, এইটা আর এই বড় একটা। তো আমরা দেখো এই ঘ নম্বর 70809, সার্থক অঙ্ক এখানে কি 9 8 7, এদের মান দরকার। বলেছে অঙ্ক আছে তাদের স্থানীয় মান। তো এই শূন্যর মানের তো আমি শূন্যর মান আজীবন শূন্যই পাবো, এর আগে আমি দেখিয়েছি। তো এটা আছে, আমরা জানি যে একক, আচ্ছা এর আগে আর একটা যে দেশীয় পদ্ধতিতে লেখা আর আন্তর্জাতিক পদ্ধতিতে, আমরা কিন্তু এইভাবেই জানি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত আর লাস্টে আছে কোটি। এটা হচ্ছে দেশীয় রীতি, এই পর্যন্তই আমরা ব্যবহার করি। কোটির পরে যদি থাকে 5000 বলি, আগে 5000 কোটি। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা এখানে এই যে একক থাকবে, দশক থাকবে, শতক, ওদের আবার তিন ঘর মিলে এক একটা করে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো এখানে আমরা এখানে এদের একক, এখানে আসবে হাজার, ঠিক আছে, এখানে আসবে হাজার, আর এখানে শতকের অংশ, তারপরে আসবে মিলিয়ন। তাহলে আসলে বিদ্যুৎ চলে গিয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখো। তো আমরা বলছিলাম যে দেশীয় রীতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো অযুতটা হাজারের ঘরে চলে আসে, ঠিক আছে।
তারপরে হচ্ছে লক্ষ আর নিযুত মিলে লক্ষর ঘর আসে, তারপরে কোটি। আর আন্তর্জাতিক পদ্ধতিতে এই হাজারের পরে মিলিয়ন, অর্থাৎ লক্ষ, অযুত এবং কোটি মিলে এখানে আসবে মিলিয়ন, তারপরে আসে এখানে বিলিয়ন। এ হচ্ছে আন্তর্জাতিক রীতি। যে আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা কোটি আর ব্যবহার করি না, তখন আমরা কি মিলিয়ন, তারপরে বিলিয়ন। তাহলে আমরা এবার মূল অঙ্কে যাই, এটুকু ধারণা দেওয়ার দরকার ছিল। তো এখানে সার্থক অঙ্ক আমার কি 9 আছে একক, আমরা যদি শুধু 9 লিখি, ডান পাশের 9-এর মান 9, এটাই হচ্ছে 9-এর স্থানীয় মান কত? 9। আচ্ছা, শূন্য যেহেতু মান শূন্যই থাকবে, এটা হচ্ছে সার্থক অঙ্ক 9। তাহলে এই 8, 8-এর স্থানীয় মান বলতে দেখো 8কে আমরা শুধু 8 বলবো না, যখন এমন লিখতেছি একে কি বলছে 809, 809, এই দুইটা না থাকলে এটা একক ঘরে 8 শুধু 8ই হতো, কিন্তু এই দুইটা অঙ্ক থাকার কারণে 8-এর দেখো এখানে 800, তারপরে 0, তারপরে 9, আমরা যদি যোগ করি হবে কি 809। তার মানে এই 8-এর স্থানীয় মান হচ্ছে 8, 8-এর ডান পাশে যে কয়টা সংখ্যা অঙ্ক থাকবে সে কয়টা শূন্য বসিয়ে দেবো, অর্থাৎ 8 দ্বারা এখানে কি বোঝাচ্ছে 800। এই শূন্যটার দরকার নেই আমাদের, এই 7, তো 7-এর ডান পাশে একটা দুইটা তিনটা চারটা সংখ্যা, তাই 4টা আমরা শূন্য বসিয়ে দেবো। অর্থাৎ এখানে 9-এর স্থানীয় মান 9, 8-এর স্থানীয় মান 800, 7-এর স্থানীয় মান 70,000। এগুলা যোগ করো, যোগ করলে দেখবা এই রেজাল্টই আসতেছে। তাহলে এগুলো যেহেতু একই নিয়মের, আমি আর একটা দেখাচ্ছি এই জায়গায়, না দেখাইলেও চলে তাও দেখাচ্ছি। 9 0 0 7 5 8 4 3 2, তাহলে 2 2, 3-এর মান কত হচ্ছে 3 আর একটা 0, 4-এর স্থানীয় মান 4 2 0, কারণ 4-এর ডান পাশে দুইটা অঙ্ক। 8-এর স্থানীয় মান 8 3টা 0 অর্থাৎ 8000, 5-এর স্থানীয় মান 5 4টা 0 অর্থাৎ 50,000, 7-এর স্থানীয় মান 7 5টা শূন্য, অর্থাৎ 7 লাখ। আচ্ছা, 0 লিখছি না কারণ সার্থক অঙ্কের কথা বলা হয়েছে। আর 9-এর স্থানীয় মান দেখো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, 8টা শূন্য বসিয়ে দেবো, 4 5 6 7 8। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ 90 কোটি। এগুলা শেষ হয়ে গেল যেহেতু একই নিয়মের। এখন আমরা 4 নম্বরটা লক্ষ্য করি। 4 নম্বর বলেছে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। দেখো, আমি ইতিপূর্বে অঙ্ক নিয়ে আলোচনা করেছি 1 থেকে 9 পর্যন্ত, এগুলোকে বলা হয় অঙ্ক। আর যেহেতু 9 অঙ্কে বৃহত্তম, বৃহত্তম কথার অর্থ হচ্ছে সবচেয়ে বড়, অর্থাৎ ওই অঙ্কগুলির মধ্যে সবচেয়ে বড় কি? সবচেয়ে বড় হচ্ছে 9। তাই আমরা এভাবে লিখতে পারি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা হচ্ছে কয় অঙ্কের বলেছে? 9 অঙ্কের, অর্থাৎ 9টা 9, 6 7 8 9। তো আমরা এখানে লিখে দিব 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম। তো ক্ষুদ্রতম কথার অর্থ হচ্ছে সবচেয়ে ছোট। ক্ষুদ্র মানে ছোট, ক্ষুদ্রতম মানে একেবারে ছোট। আচ্ছা, সবচেয়ে ছোট কি অঙ্কগুলোর মধ্যে? 1, 0 আছে, 0, শূন্যর কোনো মান নাই, অর্থাৎ শূন্য ছোট। কিন্তু আমরা যদি 9টা শূন্য লিখি তো ওই 9টা শূন্যর মানও যা, একটা শূন্যর মানও তাই। তার মানে তখন 9 অঙ্কের আর থাকবে না, কিন্তু ওইটা 1 অঙ্কের হয়ে যাবে। কারণ আমি যদি 500 শূন্য লিখি, 500, তার মান শূন্যই। অর্থাৎ আমরা তাই একের বড় যে ক্ষুদ্রতম সংখ্যাটা, এই শূন্যর বড় যে ক্ষুদ্রতম সংখ্যাটা সেটা হচ্ছে 1। 1 লিখার পরে আর 8টা শূন্য লিখে দেব, তাহলে এই শূন্যগুলো এখন মান পেয়ে গেল 1 2 3 4 5 6 7 8 9। এই 1 যদি না লিখি এটা 1 অঙ্কের হয়ে যাবে, ঠিকই আছে, একটা 1 এবং 8টা শূন্য, ঠিক আছে। তো আমরা এই একটা দিলাম কি জন্য, 1 যদি না লিখি এটা আর আমাদের 9 অঙ্ক থাকবে না, 1 অঙ্ক হয়ে যাবে। তাই আমরা যখনই ক্ষুদ্রতম সংখ্যা লিখব তখন এককে সামনে দিয়ে দিব। এটাও শেষ।
বলতেছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো, ক নম্বর এবং খ নম্বর। অর্থাৎ আমরা যদিও জেনেছি যে সবচেয়ে বড় সংখ্যা 9, বড় অঙ্ক, কিন্তু এখানে দেওয়া আছে যেগুলো, সেগুলোর মধ্যে বড় সংখ্যা সাজিয়ে নিতে হবে। আর যখনই আমরা এগুলি থেকে নিব, এগুলি আমরা যখন বড় থেকে ছোট সাজাবো তখন সেটাই বড় সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ এর মাঝে আছে 9, আমরা 9 পর্যায়ক্রমে সাজিয়ে নিই। তারপর আছে কি 8, তোমরা লিখে নিবা যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা 8, তারপরে আছে 5, 4, তারপরে আছে 3 2 1, 3 2 1, 1 2 3 4 5 6 7। তো 7 অঙ্কের বড় সংখ্যা হয়ে গেল। এখন যে যদি কেউ এই পাশ থেকে কোনো অঙ্ক আগে দাও ভুলে, সেটা কিন্তু ছোট হয়ে যাবে। এখন আছে কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 9 কোটি। তো এগুলো 9 চেয়ে ছোট, যে কেউ আগে আসলে সেটা হচ্ছে 8 কোটি, 7 কোটি, 5 কোটি হয়ে যাবে। আবার যদি কেউ মনে করো না 5টা এখানে দিই 8টা পরে দিই, তো 9 কোটি 5 আগে দিলে 58 হবে, আর এখন আছে 85 লক্ষ। কে বড়? 85 লক্ষ। এই জন্য বড় থেকেই সাজাইতে হবে, ঠিক আছে? ও 98 লক্ষ, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হচ্ছে আমরা যখন শূন্য না থাকবে এই বড় সংখ্যাকে উল্টিয়ে লেখা, শুধু একটা আগে দিব, 1 2 3 4 5 8 9 হয়ে গেল। আচ্ছা, এখানে আমরা কমা দিব না, কারণ হচ্ছে সংখ্যা গঠন করতে বলেছে। তো এটা একটা কমা দিলে এখানে দিব, এখানে দিব, ঠিক আছে, যেহেতু বলেছে সংখ্যা গঠন করতে। তো একইভাবে দেখো খ নম্বরটা, খ নম্বর হচ্ছে বৃহত্তম সংখ্যা, অর্থাৎ আমরা এখান থেকে 9 9 8 7, আচ্ছা 6 নেই, 5 4 3 0 আমাদের হয়ে গেল। আমরা এইভাবে শতকের তিনটা একদিকে রাখি, তারপরে জোড়ায় জোড়ায় আমরা দেশীয় রীতিতে কমা দিয়ে দিব। তো এটা বৃহত্তম হয়ে গেল। এবার হচ্ছে ক্ষুদ্রতম। আচ্ছা, ক্ষুদ্রতমর ক্ষেত্রে এখানে আমি বলেছি যে আগে শূন্য বসবে না। এখানে যদি আমরা শূন্য দিয়ে দিই তাহলে এই সংখ্যা কিন্তু আর আমাদের 7 অঙ্ক থাকবে না। মনে করো আমি সাজিয়ে দিলাম 0 3 4 5 7 8 9, তাহলে এই বামে শূন্যের কোনো দাম নেই। তখন এটা যদি উঠে যাবে, উঠে গেলে এটা কি আর 7 অঙ্কের থাকলো? থাকলো না, 6 অঙ্কের হয়ে গেল। তাই আমরা এই 3কে আগে দিয়ে শূন্যের একটা মান নিয়ে আসবো। এখন দেখো 7 অঙ্কেরই থাকবে। আমরা এখানে 1 দিয়েছি, কিন্তু এখানে নির্দিষ্ট অঙ্ক দেওয়া আছে, সেগুলো থেকে এটা তৈরি করতে হবে। তো এটাও শেষ। 6 নম্বর দেখো বলতেছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। তো এই 6 নম্বর একেবারেই সহজ। আমরা জানি বৃহত্তম সংখ্যা হচ্ছে 9, কিন্তু শর্ত দিয়ে দিয়েছে যে প্রথমে থাকতে হবে 7 আর শেষে থাকবে 6। তাহলে যদি বড় বড় সংখ্যা হয়, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তো আমরা প্রথমে কি দিব? 7 অঙ্ক বলেছে, 7টাই হবে, কিন্তু প্রথমে 7 আর লাস্টে 6, আর মাঝে কয়টা অঙ্ক থাকবে? 5টা। সেই 5টা 9 লিখে দেব। এই তো বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এবার ক্ষুদ্রতম সংখ্যায় যাই। ক্ষুদ্রতম সংখ্যা, আচ্ছা ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেও কি বলেছে? শর্ত একই, প্রথমে থাকবে 7 আর শেষে থাকবে 6। সবচেয়ে ছোট অঙ্ক কি? 0। যেহেতু প্রথমে 7 আছে তাই আমরা সবগুলি 0 দিয়ে দিব, না খাওয়া 0 হয়ে গেল। তো এই আমাদের বড় সংখ্যা এবং ছোট সংখ্যা লেখা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা 7 নম্বর লক্ষ্য করি। এখানে অঙ্কগুলোকে 7 3 4 4 5 5 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। এটাও খুব সহজ। তো আমরা এখানে লিখে দিই 7 নম্বর বিপরীতভাবে সাজানো হলো, বিপরীত ভাবে সাজানো হলো। তাহলে প্রথমে আমরা শেষের দিক থেকে যেহেতু বিপরীতভাবে বলেছে 5 5 4 4 3 7, একক দশক শতক, অর্থাৎ 5,54,437। কোথায় লিখতে বলা হয়েছে 5,54,400, অনেকে 37 লেখে, 37ও লেখে, তবে 37 এটাই লেখা হয়ে গেল। তো আমাদের কিন্তু 1.1-এ এই অঙ্কগুলোই আছে, আরো যদি দু একটা থাকে সেগুলো তোমাদের পরবর্তী ক্লাসে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।